কলকাতায় কিছু ছাগলের জন্মগ্রহণ হয়েছে, কলকাতায় কিছু ছাগল ইউটিউবারের জন্মগ্রহণ হয়েছে। আমি বলবো এদেরকে যদি এদের বাপ মা জন্মের সময় মুখে লবণ দিয়ে পৃথিবী থেকে সরিয়ে দিত তাহলে সবচেয়ে বেটার হতো। যেখানে তুফান নিয়ে সারা পৃথিবীময় হচ্ছে পজিটিভ আলাপ, সেখান থেকে কিছু সান অফ বিচ এরা হচ্ছে রীতিমতো রীতিমতো তুফান নিয়ে সমালোচনা করে বেড়াচ্ছে, বলছে সিনেমাটা ভালো না, এন না তেন না, রীতিমতো শাকিব খানেরও বদনাম করে বেড়াচ্ছে। আরে গবেট, স্টুপিড, বেয়াদব, তোদের দেশের স্টাররা যখন, তোদের দেশের স্টারদের যখন সিনেমা আমাদের সাথে আমাদের দেশে রিলিজ হয়, যখন মুক্তি দেওয়া হয়, তখন কি দেখেছিস আমাদের দেশের কোনো কন্টেন্ট ক্রিয়েটার কিংবা কোনো জার্নালিস্ট তোদের দেশের স্টারের সমালোচনা করতে কিংবা আলতু ফালতু রিভিউ দিতে? অ্যাটলিস্ট তো সম্মানটা দে, অ্যাটলিস্ট তো রেসপেক্টটা কর, অ্যাটলিস্ট তো সম্মানটা কর। এদের আসলে আমি বলবো এদের আসলে ঠিক নাই, এদের জন্মগতই সমস্যা আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? এটি আমার নতুন পেজ, ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। চেষ্টা করবো আপনাদেরকে আগের মতো ভালোবাসা দিতে, আপনাদেরকে আগের মতো আগলে রাখতে, আমাকেও ছোট ভাইয়ের মতো করে আবারও আগের জায়গাটায় স্থান দিবেন। কিছু বাটপার, কিছু বেয়াদব আমার পেজ খেয়ে দিয়েছে, যে সেদিকে না যাই। এখন ফিরি তুফানে। কলকাতার যে ইউটিউবাররা আছে তারা রীতিমতো তুফানের সমালোচনা করে বেড়াচ্ছে, ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো ম্যাঁ ম্যাঁ মানে ঘ্যা ঘ্যা করতেছে। তো আমার কথা হচ্ছে, তুফান নিয়ে যে সমালোচনাটা হচ্ছে ভাই, তোর দেশেরই কিছু ইউটিউবার আছে, এক্সেপ্ট তিন চারজন ছাড়া, যেগুলো নেগেটিভ রিভিউ দিচ্ছে। আমার আমার একটা জিনিস মাথায় ঢুকে না, এদের আসলে সমস্যাটা কোথায়? সারাটা জীবন আমি দেখে আসছি এরা শাকিব খানের বদনাম করে আসছে। সো ওই জায়গা থেকে আমরা কিংবা আমাদের দেশে বাংলাদেশে যখন ভারতীয় কোনো সিনেমা কিংবা মানে ভারতীয় হিন্দি হোক, সেটা বাংলা হোক, সেটা তামিল হোক, যেটাই হোক, যখন আমাদের দেশে রিলিজ করা হয়, যখন মুক্তি দেওয়া হয়, তখন তো আমাদের দেশের লোকজন কিংবা আমাদের দেশে যারা আছেন কন্টেন্ট ক্রিয়েটার কিংবা জার্নালিস্ট, তারা তো কখনোই নেগেটিভিটি ছড়ায় নাই, কেউই বলে নাই, কথাও বলে নাই, বরঞ্চ আমরা রেসপেক্ট দিয়ে সম্মান দিয়ে কথা বলে গেছি। এটাই কি আমাদের অপরাধ যে তোদের দেশে তোদের দেশে স্টার দেবজিৎ, অঙ্কুশ, প্রসেনজিৎ, মানে তোদের বুম্বাদা যারা আছে তাদেরকে নিয়ে পজিটিভ কথা বলেছি বিধায় কি এটাই এটাই প্রবলেম হয়ে গেছে আমাদের? এটাই কি প্রবলেম হয়ে গেছে? প্রিয় সাকিবিয়ানরা, আপনাদেরকে বলছি যে অ্যাটলিস্ট মানুষ চিনেন। আমি বলবো না যে কলকাতার সকল ইউটিউবার খারাপ, কলকাতায় অনেক ভালো ভালো ইউটিউবার আছে, আপনারা জানেন, আপনারা চিনেন তাদেরকে, তাদের ভিডিও আপনারা নিয়মিত দেখেন। সো ওই দুই তিনজন পাঁচজন কি বলবো না বলবো এগুলো আপনারা প্লিজ কান দিবেন না। আর আমরা যারা বাংলাদেশ থেকে ভিডিও কিংবা কন্টেন্ট নির্মাণ করি, যারা সাকিব ভাইকে নিয়ে কথা বলে থাকি, অ্যাটলিস্ট একটা জিনিস কি, যে আমরা ধরেই নিয়েছি যে কলকাতায় আহামরি তুফান চলবে না, এটা আমরা ধরে নিছি কিন্তু কলকাতায় অতটা আহামরি তুফান কি চলবে না, এটা আমরা ধরে নিছি। তারপরেও যদি লাকিলি যদি ক্লিক করে ফেলে তাহলে হচ্ছে যে কমার্শিয়াল সিনেমা, যেটা মানে কলকাতায় তো কমার্শিয়াল সিনেমা একেবারেই মাসালাদার সিনেমা মানে নেমে গেছে। দেব, জিৎ, অঙ্কুশ, হিরণ যারা আছেন, একদম একদম পপুলার ব্যক্তি যারা আছেন, যারা স্টার আছেন, তাদের সিনেমাই তো চলছে না, তাদের দেশের স্থানীয় যারা সুপারস্টার তাদের সিনেমাই চলছে না। সো আমরা ধরে নিয়েছি যে আমাদের শাকিব খানের সিনেমাটা অতটা চলবে না, কিন্তু চলবে, এটা কিন্তু আমরা ধরে নিয়েছি, এটা আমরা ধরে নিয়ে কিন্তু কাজ করছি। তো সেখান থেকে সিনেমাটা ভালো হয়নি, এই হয়নি, সে হয়নি, তোরা দেখে তোরা তো দেখছিস কেজিএফ, কেজিএফ এর বাজেট আর তুফানের বাজেট কি এক হলো? আমি দেখছি প্রিয় সাকিবিয়ানরা, এরা এদের দেশের স্টারদেরকে নিয়ে দেব, দেবদা, জিতদা, বুম্বাদা, এদেরকে নিয়েও কিন্তু এরা সমালোচনা করে। আরে ভাই, তোদের এক ইন্ডাস্ট্রি ওয়াইজ তো আমার তো বাজেটটাকে কাভার করতে হবে, রিকভারি করতে হবে। তোরা চাস পাঁচশো কোটি টাকার সিনেমা, পাঁচশো কোটি টাকার সিনেমা বানিয়ে দিলে কি এটা সুপার হিট হয়ে যাবে? এমন কোনো লজিক আছে পৃথিবীতে? এমন কোনো লজিক আছে যে পাঁচশো কোটি টাকার সিনেমা বানালে সিনেমা সুপার হিট হয়ে যাবে? তো এই যে মানে আজাইরা কথাবার্তা, যেসব কথাবার্তা কোনো ভিত্তি নাই, ভিত্তিহীন কথাবার্তা, এগুলো দুঃখজনক, এগুলো সত্যিই দুঃখজনক এবং কি লজ্জাজনক। মানে আমরা যারা বাংলা কন্টেন্ট নিয়ে যারা কাজ করি বা বাংলা সিনেমা নিয়ে যারা কাজ করি, প্রিয় সাকিবিয়ানরা, এদের এদের থেকে আপনারা সাবধান হন, এদের থেকে সাবধান হন, এদেরকে আপনারা চিনেন, এদেরকে ভালোভাবে চিনেন, ভালোভাবে চিনেন। আমি আবারও বলছি, ইন্ডিয়ার সকল কন্টেন্ট ক্রিয়েটার খারাপ নয়, যাদের কথা বলছি তাদের নাম আমি নিচ্ছি না, বাট যারা সাকিবিয়ান আছেন তারা বুঝে গিয়েছেন, তারা বুঝে নিয়েছেন যে আমি কাদের নামগুলো বলছি, এটা আপনারা বুঝে গেছেন। তো সেখান থেকে তাদেরকে অবশ্যই এড়ায় চলবেন, ইগনোর করে চলবেন, সবচেয়ে বেটার হবে। আর যদি পারেন তাদেরকে রিপোর্ট মেরে চলে আসেন, সোজা হিসাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। কলকাতায় কিছু ছাগলের জন্মগ্রহণ হয়েছে, কলকাতায় কিছু ছাগল ইউটিউবারের জন্মগ্রহণ হয়েছে। আমি বলবো এদেরকে যদি এদের বাপ মা জন্মের সময় মুখে লবণ দিয়ে পৃথিবী থেকে সরিয়ে দিত তাহলে সবচেয়ে বেটার হতো। যেখানে তুফান নিয়ে সারা পৃথিবীময় হচ্ছে পজিটিভ আলাপ, সেখান থেকে কিছু সান অফ বিচ এরা হচ্ছে রীতিমতো রীতিমতো তুফান নিয়ে সমালোচনা করে বেড়াচ্ছে, বলছে সিনেমাটা ভালো না, এন না তেন না, রীতিমতো শাকিব খানেরও বদনাম করে বেড়াচ্ছে। আরে গবেট, স্টুপিড, বেয়াদব, তোদের দেশের স্টাররা যখন, তোদের দেশের স্টারদের যখন সিনেমা আমাদের সাথে আমাদের দেশে রিলিজ হয়, যখন মুক্তি দেওয়া হয়, তখন কি দেখেছিস আমাদের দেশের কোনো কন্টেন্ট ক্রিয়েটার কিংবা কোনো জার্নালিস্ট তোদের দেশের স্টারের সমালোচনা করতে কিংবা আলতু ফালতু রিভিউ দিতে? অ্যাটলিস্ট তো সম্মানটা দে, অ্যাটলিস্ট তো রেসপেক্টটা কর।
অ্যাটলিস্ট তো সম্মানটা কর। এদের আসলে আমি বলবো এদের আসলে ঠিক নাই, এদের জন্মগতই সমস্যা আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? এটি আমার নতুন পেজ, ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। চেষ্টা করবো আপনাদেরকে আগের মতো ভালোবাসা দিতে, আপনাদেরকে আগের মতো আগলে রাখতে, আমাকেও ছোট ভাইয়ের মতো করে আবারও আগের জায়গাটায় স্থান দিবেন। কিছু বাটপার, কিছু বেয়াদব আমার পেজ খেয়ে দিয়েছে, যে সেদিকে না যাই। এখন ফিরি তুফানে। কলকাতার যে ইউটিউবাররা আছে তারা রীতিমতো তুফানের সমালোচনা করে বেড়াচ্ছে, ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো ম্যাঁ ম্যাঁ মানে ঘ্যা ঘ্যা করতেছে। তো আমার কথা হচ্ছে, তুফান নিয়ে যে সমালোচনাটা হচ্ছে ভাই, তোর দেশেরই কিছু ইউটিউবার আছে, এক্সেপ্ট তিন চারজন ছাড়া, যেগুলো নেগেটিভ রিভিউ দিচ্ছে। আমার আমার একটা জিনিস মাথায় ঢুকে না, এদের আসলে সমস্যাটা কোথায়? সারাটা জীবন আমি দেখে আসছি এরা শাকিব খানের বদনাম করে আসছে। সো ওই জায়গা থেকে আমরা কিংবা আমাদের দেশে বাংলাদেশে যখন ভারতীয় কোনো সিনেমা কিংবা মানে ভারতীয় হিন্দি হোক, সেটা বাংলা হোক, সেটা তামিল হোক, যেটাই হোক, যখন আমাদের দেশে রিলিজ করা হয়, যখন মুক্তি দেওয়া হয়, তখন তো আমাদের দেশের লোকজন কিংবা আমাদের দেশে যারা আছেন কন্টেন্ট ক্রিয়েটার কিংবা জার্নালিস্ট, তারা তো কখনোই নেগেটিভিটি ছড়ায় নাই, কেউই বলে নাই, কথাও বলে নাই, বরঞ্চ আমরা রেসপেক্ট দিয়ে সম্মান দিয়ে কথা বলে গেছি। এটাই কি আমাদের অপরাধ যে তোদের দেশে তোদের দেশের স্টার দেবজিৎ, অঙ্কুশ, প্রসেনজিৎ, মানে তোদের বুম্বাদা যারা আছে তাদেরকে নিয়ে পজিটিভ কথা বলেছি বিধায় কি এটাই এটাই প্রবলেম হয়ে গেছে আমাদের? এটাই কি প্রবলেম হয়ে গেছে? প্রিয় সাকিবিয়ানরা, আপনাদেরকে বলছি যে অ্যাটলিস্ট মানুষ চিনেন। আমি বলবো না যে কলকাতার সকল ইউটিউবার খারাপ, কলকাতায় অনেক ভালো ভালো ইউটিউবার আছে, আপনারা জানেন, আপনারা চিনেন তাদেরকে, তাদের ভিডিও আপনারা নিয়মিত দেখেন। সো ওই দুই তিনজন পাঁচজন কি বলবো না বলবো এগুলো আপনারা প্লিজ কান দিবেন না। আর আমরা যারা বাংলাদেশ থেকে ভিডিও কিংবা কন্টেন্ট নির্মাণ করি, যারা সাকিব ভাইকে নিয়ে কথা বলে থাকি, অ্যাটলিস্ট একটা জিনিস কি, যে আমরা ধরেই নিছি যে কলকাতায় আহামরি তুফান চলবে না, এটা আমরা ধরে নিছি কিন্তু যে কলকাতায় অতটা আহামরি তুফান কি চলবে না, এটা আমরা ধরে নিছি। তারপরেও যদি লাকিলি যদি ক্লিক করে ফেলে, তাহলে হচ্ছে যে কমার্শিয়াল সিনেমা, যেটা মানে কলকাতায় তো কমার্শিয়াল সিনেমা একেবারেই মাসালাদার সিনেমা মানে নেমে গেছে। দেব, জিৎ, অঙ্কুশ, হিরণ যারা আছেন, একদম একদম পপুলার ব্যক্তি যারা আছেন, যারা স্টার আছেন, তাদের সিনেমাই তো চলছে না, তাদের দেশের স্থানীয় যারা সুপারস্টার তাদের সিনেমাই চলছে না। সো আমরা ধরে নিয়েছি যে আমাদের শাকিব খানের সিনেমাটা অতটা চলবে না, কিন্তু চলবে, এটা কিন্তু আমরা ধরে নিয়েছি, এটা আমরা ধরে নিয়ে কিন্তু কাজ করছি। তো সেখান থেকে সিনেমাটা ভালো হয়নি, এই হয়নি, সে হয়নি, তোরা দেখে তোরা তো দেখছিস কেজিএফ, কেজিএফ এর বাজেট আর তুফানের বাজেট কি এক হলো? আমি দেখছি প্রিয় সাকিবিয়ানরা, এরা এদের দেশের স্টারদেরকে নিয়ে, দেব দেবদা, জিতদা, বুম্বাদা, এদেরকে নিয়েও কিন্তু এরা সমালোচনা করে। আরে ভাই, তোদের এক ইন্ডাস্ট্রি ওয়াইজ তো আমার তো বাজেটটাকে কাভার করতে হবে, রিকভারি করতে হবে। তোরা চাস পাঁচশো কোটি টাকার সিনেমা, পাঁচশো কোটি টাকার সিনেমা বানিয়ে দিলে কি এটা সুপার হিট হয়ে যাবে? এমন কোনো লজিক আছে পৃথিবীতে? এমন কোনো লজিক আছে যে পাঁচশো কোটি টাকার সিনেমা বানালে সিনেমা সুপার হিট হয়ে যাবে?
তো এই যে মানে আজাইরা কথাবার্তা, যেসব কথাবার্তা কোনো ভিত্তি নাই, ভিত্তিহীন কথাবার্তা, এগুলো দুঃখজনক, এগুলো সত্যিই দুঃখজনক এবং কি লজ্জাজনক। মানে আমরা যারা বাংলা কন্টেন্ট নিয়ে যারা কাজ করি কিংবা বাংলা সিনেমা নিয়ে যারা কাজ করি, প্রিয় সাকিবিয়ানরা, এদের এদের থেকে আপনারা সাবধান হন, এদের থেকে সাবধান হন, এদেরকে আপনারা চিনেন, এদেরকে ভালোভাবে চিনেন, ভালোভাবে চিনেন। আমি আবারও বলছি, ইন্ডিয়ার সকল কন্টেন্ট ক্রিয়েটার খারাপ নয়, যাদের কথা বলছি তাদের নাম আমি নিচ্ছি না, বাট যারা সাকিবিয়ান আছেন তারা বুঝে গিয়েছেন, তারা বুঝে নিয়েছেন যে আমি কাদের নামগুলো বলছি, এটা আপনারা বুঝে গেছেন। তো সেখান থেকে তাদেরকে অবশ্যই এড়ায় চলবেন, ইগনোর করে চলবেন, সবচেয়ে বেটার হবে। আর যদি পারেন তাদেরকে রিপোর্ট মেরে চলে আসেন, সোজা হিসাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।